এই কথা যখন বললেন তোমার কুরবানি কবুল এখান থেকে হাবিল আমাদের সকলের জন্য একটা বার্তা শিক্ষা দিয়ে গেলেন দুনিয়ার মানুষ হে কোরবানি দেওয়াটা স্বাভাবিক বিশাল বড় মোটা তাজা গরু কেনা স্বাভাবিক অনেক টাকা দিয়ে পাঁচটা দশটা গরু কেনা স্বাভাবিক পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে গরু কিনিয়ে কোরবানি দেওয়া স্বাভাবিক গরু কেনার মাঝে কবুলিয়াত নয় অনেক টাকা দিয়ে কোরবানি গরু কেনার মাঝে কবুলিয়াত নয় বান্দারে কোরবানি যত ছোট হোক না কেন যদি কবুল করাতে চাও এক নাম্বার শর্ত লাগবে তোমার তাকোয়া লাগবে তাকোয়া ছাড়া তোমার কোনোদিন দিন কবুল হবে না কোরবানি এই জন্য বলেছেন তোমার কোরবানি কবুল হবে আমি কি করব আল্লাহ তো মুত্তাকিদের কোরবানি কি করে কে বলেছে কথা হাবিল বলতেছে যে আল্লাহ তো মোত্তাকিদের কোরবানি কী করে কবুল করে তাহলে এখান থেকে জানলাম কোরবানি কবুল হবে কাদের তাদের মোত্তাকিদের মোত্তাকি কারা তাকোয়াকারি যে তাকোয়াকারি যে কে যে নিজেকে জাহান্নাম থেকে সেফটি করেছে আল্লাহর গজব থেকে সেফটি করেছে আল্লাহকে ভয় করেছে ওই ব্যক্তি হল তাকোয়াবান এবং ওই ব্যক্তিকে বলে মোত্তাকিন ওই ব্যক্তির কোরবানি আল্লাহ কি করবেন তাহলে এবার যারা কোরবানি দিবেন একটু হিসাব কষবেন যে আমি যে কোরবানি দিচ্ছি আসলে আমার তাকোয়া আছে কি নাই তারপরে তো কবুল হবে না হবে পরে কথাটা বোঝেন নাই আমি যে কোরবানি দিচ্ছি আমি কতটুকু তাকোয়াবান তারপরে কবুল হওয়া না হওয়ার প্রশ্ন আপনি বের করতে পারবেন অ্যান্সার বাইর হয়ে যাবে আমার বাইরা এই জন্য রব্বুল আলামিন বলেন যখন কাবিল বললেন আমি তোমাকে হত্যা করব হাবিল তখন বললেন কয়লা ইন্নামায়াতা কব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন তোমার কুরবানি কবুল হয় নাই আমি কি করব আল্লাহ তো মুত্তাকিদের কোরবানি কবুল করে তার মানে বোঝা গেল হাবিলের কুরবানি কবুল হওয়া মানে সরাসরি আমার আল্লাহ আর পছন্দনীয় মনোনীত একজন বান্দা ছিলেন হাবিল কথা ঠিক কিনা সেই ছিল মুত্তাকি আর কাবিল ছিল দুধর্ষ ধাপ্পুবাজ জালেম মু জুলুম করেছে কথা ঠিক না এই কথা যখন বললেন সঙ্গে সঙ্গে আল্লাহ সুরা মায়েদার হাতে আঠাশ নম্বর হাতে বলেন লাইম্বাসত্তা ইলাইয়াদা কালিতা পতুলা নিমা আনা বিবা সৃতি দিয়া ইলাইকালি আপতুলাক ইন্নি আখ ফুল হাবিলের ভাষা কত সুন্দর আল্লাহ কোরআনের আয়াত ইনপুট করে দিলেন রিপোর্ট করে দিলেন যে হাবিল কি বলেছিল হত্যা করার শব্দ শোনার পরে শোনো তোমরা লাইম বাসাত্তা ইলাইয়্যা ইয়াদাকা তুমি যদি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার দিকে হাত বাড়াও তবে আমি তোমাকে হত্যা করার উদ্দেশ্যে তোমার দিকে হাত বাড়াবো না তুমি যদি আমাকে হত্যা করার জন্য আমার দিকে কি করো হাত বাড়াও তবু আমি তোমাকে হত্যা করার উদ্দেশ্যে তোমার দিকে হাত বাড়াবো ভাষাটা বোঝেন এখানে একটা শিক্ষা আছে আল্লাহ নবী জনাবে মোহাম্মদ রাসুল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হত্যা যে করলো সেও জাহান্নামে যাবে আর হত্যা যে হয়েছে সেও জাহান নামে যাবে দেমাকে ধরে গেল বিস্ময়কর হয়ে গেল যে ব্যক্তি হত্যা করলো সেই ব্যক্তি জাহান নামে যাবে এটা চিরচরিত বাস্তব কিন্তু যে ব্যক্তি হত্যা হয়েছে সেও কেন জাহান নামে যাবে এর বিষয়টা বুঝলাম না অর্থাৎ আরো সহজভাবে বুঝায় দুইজন ব্যক্তি ঝগড়া লেগেছে যে ব্যক্তি প্রথম ঝগড়া করেছে সেও নামে যাবে যে ব্যক্তি ঝগড়া দ্বিতীয়জন করেছে সেও নামে যাবে সাহাবায়ে কিছুই বুঝলেন না ইয়া রাসূলুল্লাহ যিনি প্রথম ঝগড়া করলেন সে জাহান্নামে যাবে কিন্তু দ্বিতীয়জন কেন যাবে যিনি প্রথমজন হত্যা করেছে সে জাহান্নামে যাবে কিন্তু যে হত্যা হয়েছে সেও কেন জাহান নামে যাবে আল্লাহ বলেন এমন একটা সময় আসবে একজন একজন মানুষ মানুষকে যে হত্যা করবে কেন করবে সে নিজেও জানবে না আমি কেন তাকে হত্যা করলাম এমন একটা জামানা আসবে মানুষ হত্যা হবে কেন সে হত্যা হলো এর কারণ সে নিজেও জানবে না কথা ঠিক কেনা এমন সময় আসছে না কথা বলেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন দাড়ি টুপি মাথায় নামাজ পড়েন হঠাৎ পিছন থেকে আপনাকে ধরে বসলো তুমি জিএমবি ধরে নিয়ে যায় রিমান্ডে নাই রিমান্ড এমন হলো সে মারা গেল পরিশেষে খোঁজ নিয়ে তারা তথ্য উপাত্ত খুঁজে বাইর করলো যে এই লোক আসলে জিএমবি ছিল না তাহলে যে হত্যা করলো সেও জানে না সে জিএমবি কিনা আর যে হত্যা হলো সেও জানে না আমি জিএমবি কিনা তাহলে হত্যাকারীও জানে না কেন হত্যা হলো কেন হত্যা করলো যিনি হত্যা হলো সেও জানে না আমি কেন হত্যা হলাম নিরীহ মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে ধরে নিয়ে গেল এমন ঘটনা নাই এবার রসুলের হাদিসটা শুনুন কেন হত্যাকারী জাহান নামে যেমন কেন হত্যা হয়েছে যে সেও জাহান নামে যাবে কারণ আমার ভাইরা দুইজন ব্যক্তি ঝগড়া লেগেছে ঝগড়া যে শুরু করেছে সে অবশ্যই অপরাধী কথা ঠিক কিনা আবার সে যখন হত্যা করতে গিয়েছে অবশ্যই সে অপরাধী কিন্তু যখন সে হত্যা করতে গেল তখন যাকে হত্যা করতে গিয়েছে সে আকস্মিকভাবে হঠাৎ করে হত্যাকারী যিনি হত্যা করার জন্য সামনে অগ্রসর হয়েছে তাকে এমন মার মারলো সে নিজেই মরে গেল সে কি নিজেই মরে গেল আল্লাহ বলেন। তুমি যে হত্যা করলা এজন্য জন্য হত্যাকারী হিসাবে তুমি নামি আর তুমি যে ঝগড়া বাড়ানোর জন্য লিপ্ত হয়েছ এজন্য তুমি যে হত্যা হয়েছ তুমিও নামি। আমার বাহিরাম এই জন্য সুরামায়দার আঠাশ নাম্বার হাতে ভাবিল কি বললেন লাইম্বাসাত্তা ইলাইয়া ইয়া দাকালি তা কোতুলা নি মা আনাবিবাসীয়া দিয়া ইলাইকা লিয়া তুমি যদি আমাকে হত্যা করার জন্য আমার দিকে হাতটা প্রসারিত করো কিন্তু আমি তোমাকে হত্যা করার জন্য পোষা করব করবো না কিন্তু হাত গোটায়ও বসে থাকবো না আমি তোমাকে অবশ্যই ফিরাব ফিরানো যায় আত্মরক্ষা করা যায় কিন্তু আত্মরক্ষা করতে যাইয়া এমন যেন না হয় রাগটা ছিল আগে এক প্রকার রাগ এখন ডবল হয়ে গেছে কথাটা বোঝেন নাই হজরতে আলিরাদ ঘটনা আপনারা জানেন এক কুস্তি লড়ার সাথে লড়তে গেছে কেন সে রসুলকে গালি দিয়েছে যখন তার সাথে লড়তে গেছে লড়তে যাওয়ার পর যখন যখন তাকে শোয়াইছেন হজরতে আলীরা দিল্লাতে নবু মাটিতে শোয়াইছেন তখন নিচ থেকে সে থুতু নিক্ষেপ করেছে আলীরা দিল্লা তাল্লাহ মুখে ভরেছে যখনই মুখে ভরেছে তখনই সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে গেছে তখন আশপাশের লোকজন বলল আপনি ছাড়লেন কেন বললে দেখো প্রথম ওর সঙ্গে যুদ্ধ লড়ছিলাম আমি কুস্তিতে লড়েছিলাম আমি রসুলকে গালি দেওয়ার কারণে যখন সে নিজ থেকে থুতু মারল তখন এই রাগটা রসুলের দিক থেকে না থেকে এখন রাগটা আমার ব্যক্তিগত হয়ে গেছে এখন যদি আমি তাকে মারি মারপিট করি তাহলে আমার রাগ আমার দিক থেকে তার উপরে প্রয়োগ করা হবে রসুলের খাতিরে রসুলের ভালোবাসা এটা আর হলো না যার কারণে আমি তাকে ছেড়ে দিলাম কোন ওনারা করতে কোথায় করেছেন জায়গায় কেন সাহাবাই কেরাম এত দামি যুদ্ধ করতে যায় কুস্তি লড়তে যায় রসুলের কোনটা রসুলের উদ্দেশ্যের কোনটা আমার উদ্দেশ্যের কোনটা এটাকে আলাদা করতে পারছেন আমার বাইরা এই কথা বললেন হাবিল বললেন তোমার হাত যদি আমাকে হত্যার জন্য প্রসারিত হয় কিন্তু আমি তোমাকে হত্যা করব না হত্যার উদ্দেশ্যে হাত বাড়াবো না এরপরে বলল আমি তো আল্লাহ রব্বুল আলমিনকে ভয় পাই ইনি সক্ষভাবে কাবিলকে আরো সতর্ক করার জন্য বললেন রব্বাল আলামিন আমি বহু জগতের মালিককে ভয় পাই হে কাবিল কারণ হাবিলের এই চিন্তা ছিল সে তো আমার ভাই আমি আল্লাহর ভয়ের কথা বলার পরে যদি তার মনের মধ্যে একটু ভূমিকম্প আসে একটু বুঝ আসে আল্লাহর ভয় যদি তার স্মরণ হয়ে যায় কথাটা বোঝেন নাই আল্লাহর ভয় কি হয় স্মরণ হয়ে যায় তাহলে যেন সে আমার আমাকে হত্যা থেকে কি করে এই অন্যায় জুলুম থেকে সে যেন বিরত থাকে কিন্তু আমার উনত্রিশ নম্বর আল্লাহ কি বলেন ইমনি উরে তুয়ং তাবু আবি ইস মি ওয়া ইস মিকা ফেতে কোন হ্যিনা ওয়াজালিকা জাজা ও জালিম এই আল্লার ভয় দেখানোর পরেও যখন সে মানতেছে না হত্যা করবেই তখন দেখেন হাবিল কি বলেন আমি চাই তুমি আমার ও তোমার উভয়ের পাপ পাপের ভার বহন করো অর্থাৎ তুমি হত্যা করবা আমাকে এর একটা গোনা আছে না এবং আমি যে মাজলুম হয়ে হত্যা হচ্ছি আমার যত গোনা আছে সব যেন তোমার কাদের উপর ভর করে তোমার কাদের উপর কি ভর করে তাহলে আমার গোনা এবং তুমি যে আমাকে হত্যা করছো এ গোনা ডবল গুণার জন্য তোমার উপর চাপিয়ে দেওয়া হয় এবার গুনাহের কথা বলিয়ে তাকে ফিরানোর চেষ্টা করতেছে তাহলে আল্লাহর ভয়ের কথা বলল গুনাহের কথা বললো তা বলেছে কথা বলেছে এরপরে কি বলেন আর এটাই জালিমদের হবে শাস্তি কারণ কেয়ামতের ময়দানে যে যার উপরে জুলুম করবে আল্লাহ তার থেকে আমলগুলো কেটে দিবে আমল যখন শেষ হয়ে যাবে তারপর জুলমে ওজনের পাল্লা ভারী থাকবে আল্লাহ বলবে এবার বান্দারে তোমার গোনাগুলো ওই জালামের মাথায় দিয়ে দাও এবং তুমি একবারে নিষ্কলঙ্ক হয়ে যাও তুমি জান্নাতে চলে যাও অফরাদির আমলের সবগুলো নেওয়া নিতে থাকবে যখন আমলের সব নেওয়া হয়ে যাবে তারপরেও বেশি থাকবে তখন আল্লাহ বলবেন এবার তোমার গোনাগুলো ঘাড়ে দিয়ে দাও তখন তার গোনা এবং এই দুই বোঝা মাথায় নিয়ে কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকবে আল্লাহ বলবে জাহান নামে চলে যাও আমার ভাইরা এত কিছুর পরও যখন কাবিল বিরত থাকলো না হাবিলকে হত্যা করে ফেললো এরপরে আল্লাহ কি বলেন তার মন তাকে ভাতৃহত্যার পরিচিত করল সুতরাং সে তার ভাইকে হত্যা করে ফেললো এবং অতৃত কার্যদের অন্তর্ভুক্ত হয়ে গেল জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেল খারাপদের অন্তর্ভুক্ত হয়ে গেল একবারে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল না হত্যা করেই ফেললো কি করে ফেললো হত্যা করেই ফেললো এবার একটা কথা আপনাদের প্রশ্ন থাকতে পারে হুজুর তখন আদম আলাহ ইসলাম গেছিলেন কোথায় কথা ঠিক না আদম আলাহ কে আল্লাহ তালা পাঠিয়েছিলেন হস করার জন্য সোমান আল্লাহ বলেন হস করার জন্য পাঠিয়েছিলেন সিরিয়া থেকে হজ হজের জন্য আল্লাহ বলেছিলেন হেনবি আপনি মক্কায় যান সেখানে আমার বাইতুল্লাহ ঘর আছে আপনি যা তা করে আসেন যখন তাওয়াফ করতে যাবেন তখন এই জিম্মাদারি আল্লাহ দেখভালের জন্য প্রথমে আসমানকে বলেন আসমান বলে আমি এদেরকে দেখভাল করতে পারবো না আদম আলাহিসাল্লাম বললেন জমিনকে জমিন আমি তো চলে যাচ্ছি আমার পরিবারদেরকে একটু দেখভাল করিও জমিন বললে আমরা পারবো না পাহাড়কে আদম দিয়ে বলেন পাহাড় আমি চলে যাচ্ছি আমার পরিবারকে দেখভাল করিও পাহাড় বলেন আমরা পারব না এরপরে আদম আলাই বড় সন্তানের উপর দায়িত্ব দিয়ে গেল আমাদের বাবা বড়দেরকে যেরকম দায়িত্ব দেয় যে তুমি ছোটদের সবাইকে দেখে রাখিও তো বলল যে ঠিক আছে দেখবো আমি তখন সেই সুযোগটা পাইল আমার বাইরা বিভিন্ন বর্ণনা বিভিন্ন ভাবে এসেছে হাবিল মেষ চড়ানোর জন্য গিয়েছিল কাবিল সেখানে যায়া তার ভাইকে ছুরি দিয়ে হত্যা করে অথবা পাথর দিয়ে তাকে মাথা থেতলায় হত্যা করে শয়তান শিখায়া দেয় যখন হত্যা হয়ে গেল ভাই দুনিয়া থেকে চলে গেল মৃত্যুবরণ করলো এখন এই ভাইকে নিয়ে কোথায় যাবে কার কাছে যাবে অনুতপ্ত অনুশোচনা পরবর্তীতে চলে আসল কিন্তু ভাইয়ের লাশ কি করবে কিছুই বুঝতেছে না বিভিন্ন বর্ণনা অনেকগুলো বর্ণনা এখানে আসছে কতগুলো বানোয়াট বর্ণনা কতগুলো জাল বর্ণনা আছে কিন্তু ভাইয়ের লাশ পরিত্যক্ত হয়তো বা আকাশে বাতাসে গন্ধ ছুটবে ভাইয়ের লাশ কি করবে কিছুই বুঝতেছে না টেনশন চিন্তায় পড়ে গেল নিজের বিভিন্ন দুশ্চিন্তায় পড়ে গেল রব্বুল আলমিন কি করলেন এই হাবিলের দেহ মুবারক সম্মানের সাথে রাখতে হবে আল্লাহ এ চালু করে দিলেন বলেন সুবান আদ পর্যন্ত মুসলমানের লাশ একজন মানুষ জীবিত থাকা অবস্থা যেমন সম্মান পায় মরে যাওয়ার পরে আল্লাহ তালা তাকে আরো বেশি করে সম্মান দিয়েছেন কথা ঠিক কিনা নবীজি বলেছেন মৃত লাশের সঙ্গে তোমরা খবরদার বেয়াদুবি করোনা হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী এক জায়গায় বসা এক ইহুদির লাশ রসুলের সামন দিয়ে যাচ্ছে আল্লাহর নবী সাহাবাই কে নিয়ে দাঁড়িয়ে গেলেন রসুল দাঁড়িয়ে গেলেন সাহাবায়ে کرام বললেন আল্লাহে। এত ইহুদির লাশ আপনি দাঁড়ালেন কেন আল্লাহ নবী বলেন ইহুদির বিচার করবে আমার আল্লাহ কিন্তু এই লাশের উপরে সম্মান করা মানুষের দায়িত্ব যার কারণে পর্যন্ত মানুষকে যখন কাদে বহন করা হয় পিছন দিক থেকে অনেকেই বলে খবরদার লাশের সঙ্গে বেয়া দেবী করো না আস্তে যাও আস্তে যাও কাজচিৎ করিও না রব্বুলা আল হাবিলের লাশকে সম্মানিত করবে কাবিল কিছুই বুঝতেছে না হাবির লাশ কি করবে জমিনের মধ্যে রয়েছে গন্ধ ছুটবে আল্লাহ তা سوره مائده 31 نمبر الله بولن فبعث الله غُرَابَيَّ يبحث في الارض ليوريه كيف يواري سوء أخى قال ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাদাল গরাবি ফাওয়ারিয়াত আতা আখি ফা মিনান নাদিমিন হয়নি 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 আল্লাহ এটা 4 টা খানি কথা নয় এখান থেকে শিক্ষা দুনিয়ার সব মানুষের জন্য ইমানদারের জন্য শিক্ষা একজন লাশের জন্য কি করতে হবে আল্লাহ ব্যবস্থা করে দিলেন সুবহানাল্লাহ ওলাইক সুবহানাল্লাহ হাবাস আল্লাহু গরাবাই ইবাহাসু ফিল আরদ লিউরিয়হু কাইফি ওয়ারাসা ওয়াতাকি অতঃপর আল্লাহ তাআলা কাবিলের সামনে একটি কাক পাঠায়া দিলেন কি পাঠায়া দিলেন কাক কি পাঠায়া দিলেন কাক কাবিল হলো জালেম আর এই জালেমের জন্য উপযুক্ত জিনিস দিয়ে আল্লাহ কখনো শিক্ষা দেন না যত জায়গায় আল্লাহ শিক্ষা দিয়েছেন অনুপযুক্ত জিনিস দিয়ে আল্লাহ শিক্ষা দিয়েছেন কি কি দিয়া দিয়া কাক দিয়া প্রাণীর মধ্যে কাক অনেক সুন্দর কি অনেক সুন্দর অনেক সুন্দর ন আল্লাহ এমন একটা প্রাণ ইয়ে দিয়া কাবিলকে শিখাচ্ছেন কারণ আপনি দেখেন আমি যে কথাটা বলেছি নম্রুত কে আল্লাহ সায়স্তা করেছেন ভালো জিনিস দিয়া না কি দিয়া কি দিয়া ল্যাংরা মশা দিয়া সুস্থ মশা দিয়াও না জালেমদেরকে আল্লাহ এইভাবেই প্রতিহত করে জালেমদের জন্য অনেক কিছু লাগে না ছোট ছোট জিনিস টানা ছড়া ল্যাংরা দিয়ে আল্লাহ তাদেরকে সাহায্যতা করতে পারে এটা আল্লাহর ক্ষমতা আইলাহু আল্লাহ কাবিলের জন্য আল্লাহ কাক পাঠিয়ে দিলেন কাবিল দেখে একটি কাক কাবিলের সামন দিয়ে শুধু ঘরে হঠাৎ কাবিলের নজরে পড়ে গেল কাক কেন আমার পাশ দিয়ে সামন দিয়ে ঘরে এবার কাবিলকে দেখায়া দেখায়া কাক একটা জমিনের মধ্যে নামলেন নামার পরে কাক নিজের ঠোঁট দিয়ে পা দিয়ে মাটি সরাচ্ছেন মাটি সরাচ্ছেন মাটি সরায়া সরায়া সরানোর পরে যখন সেখানে গর্ত হয়ে গেল কাক আর একটা মরা কাককে গর্তের মধ্যে রেখে আবার মাটি চাপা দিয়ে সমান করে দাও আল্লাহ বলেন এই কাক দিয়ে হাবিলকে আমি স্মরণ করায় দিলাম হাবিল রে এই কাক আর একটা কাককে যেভাবে কবর দিল। তোমার ভাইকে তুমি মাটিতে ওইভাবে কবর দিয়ে দাও আলা বলবেন কার শিক্ষা এগুলা কার শিক্ষা এই কথা যখন এই জিনিস যখন কাবিল দেখলেন এবার কাবিল কি ভাষায় কথা বলেছেন আল্লাহ বলেন ক্বালা ইয়া ওয়াইলা তা আজতু আন আকুনা মিসলাহাল গুরাবি ফাওয়াদিয়াস সাও আখি হায় আফসোস এবার কাবিল বলতেছে দেখেন হায় আফসোস আমি কি একটি কাকের মতোই হইতে পারলাম না একটি কাকের মতো হতে পারলাম না যে তার সজাতি একটা মরা কাককে মাটি খুঁড়ে কবর দিতে হয় এটাও আমি মানুষ হয়ে জানলাম না আমি এতই দুর্বল একটা কাকের কাছ থেকে আমাকে শিখতে হলো যে তোমার স্বজাতিকে তোমার ভাইকে কিভাবে কবর দিতে হয় নিজেকে তিরস্কার করতেছে যাতে আমার ভাইয়ের লাশ গোপন করতে পারি এভাবে পরিশেষে সে নিজেকে নিজে নিজে লজ্জিত হতে থাকলো নিজে নিজে কি হতে থাকলো আমার ভাইরা আল্লাহওয়ালাদের পক্ষে সবসময় আল্লাহ আছে না নাই হাবিলের আল্লাহ দুর্গন্ধ বানাতে দিলেন না আল্লাহ সুবাহ পবিত্রতার সাথে মাটির মানুষ মাটির দেহে মাটির সঙ্গে আল্লাহ সুন্দর করে তার কবরস্থের ব্যবস্থা করলেন কি ব্যবস্থা করলেন কবরস্থের ব্যবস্থা করলেন হাবিলের কবর কোথায় এই জায়গাটা কোথায় দামেস্ক শহরের উত্তরে কাসিউল পাহাড়ের উপর একটি মাজার নির্মিত হয়েছে ওহা হাবিলের নিহত হওয়ার স্থান বলিয়া প্রসিদ্ধ এটা কেউ যোগে দেখেছেন যে হাবিল রসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছে দাঁড়ানো সোহানাল্লাহ আল্লাহ রসুল বলতেছেন এই যে হাবিল আর এর মৃত্যুর স্থানটা হলো দামেস্ক শহরের উত্তরে কাসিউন পাহাড়ের উপরে রসুল হাবিলের মাঝার দিচ্ছেন একজন ব্যক্তি কথা বলছেন এটা আসছে আপনার কাসাসুল কোরআন একম মখণ্ড পঞ্চাশ নম্বর পৃষ্ঠা সেখানে আবার একটা হাদিস নিয়ে আসা হয়েছে এই স্বপ্নের যোগের হাদিসটা নিয়ে আসা হয়েছে আমার ভাইরা? তাহলে আমরা কোরবানি মূল বিষয় যে ইতিহাসটা আমরা কোরবানি কোথার থেকে জানলাম আদম আলাই ইসলামের সন্তানের থেকে তাহলে কোরবানি কার কবুল হয় মুত্তাকিদের জন্য মুত্তাকিকে যার তাকোয়া আছে কথা ঠিক না যার কি আছে তাকোয়া আছে আর সর্বপ্রথম গোনা কি হিংসা মনে থাকবে আমার ভাইরা এই বিষয়গুলো আসলে জানার উদ্দেশ্য হলো কোরবানির ইতিহাস আসলে আগে ছিল কি না কথা ঠিক না একটা প্রশ্ন আছে প্রশ্নটা বলবো